Sanchita's cooking স্টাইলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
আজকে দেখাবো বন্ধুরা লাল শাকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি লাল শাক। তো প্রথমে আমি যেটা করব সেটা হলো এর শেকড়টা কেটে বাদ দিয়ে দেবো, তারপরে এটাকে খুব ভালো করে ধোবো। শাকটা ধোবার আগে আমি কিন্তু শেকড়টা বাদ দিয়ে দিয়েছি, তার কারণ ওর মধ্যে অনেকটা পরিমাণে মাটি থাকে, তো ধুতে ভালো হবে। আর লাল শাক রান্না করবার আগে সবার আগে যেটা খেয়াল করতে হবে যে লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে মাটি বালি থাকে, তো খুব ভালো করে বেশি করে জল দিয়ে বারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে রান্না করবার পর কিন্তু একদম বালি বালি লাগবে। আর বাজার থেকে যে লাল শাকের আটি আমরা কিনে আনি তার মধ্যে অনেক সময়ই অন্যান্য ঘাস পাতা থাকে, তো সেগুলোও একটু দেখে বেছে নিতে হবে। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল করে একটু রান্না করলেই কিন্তু সাধারণ রান্নাটাও অসাধারণ হয়ে ওঠে। তো আপনারা দেখতেই পেলেন যে আমি বেশ কয়েকবার জল বদলে খুব ভালোভাবে শাকগুলো একটু ধুয়ে নিচ্ছি। আমি এখানে একটা ফুটো ঝুড়ি নিয়েছি, তো শাকটা ধুয়ে নেওয়ার পর এর মধ্যে নিলে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। চলুন তাহলে, শাক তো ধোয়া হয়ে গেছে, এবারে এটা ভালো করে জল ঝরিয়ে নেব, তারপরে কাটবো। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এখানে আপনি অনেক ঘরোয়া নানান রকম রান্নার রেসিপি পেয়ে যাবেন। তো শাকগুলো জল ঝরিয়ে নেবার পরে আমি কাটতে বসে গেছি। তো এক মুঠো করে শাক নিয়ে মাঝখান দিয়ে কেটে তারপর যতটা সম্ভব একটু ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করছি। লাল শাক হোক বা যে কোনো শাকের রেসিপি যখনই আপনারা করবেন তো চেষ্টা করবেন যে যেদিনকেই আনা হবে সেই দিনকেই করার। তো সেদিনকে করলে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে, পরে দু একদিন রেখে ফ্রিজে বা এমনি পরে করলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, এর থেকে খুব একটা জলও বেরোয় না। এবারে রান্নাটা শুরু করছি। তো গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপরে এর মধ্যে আমি প্রথমে দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নেব।
প্রথমে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবারে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি লাল শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর নুন। আবারও একবার নুন আর হলুদটা ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবারে আমি একটু কম জালে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এই দেখুন কত জল বেরোতে শুরু করছে। শাক যদি একদম ফ্রেশ হয়, তাজা হয়, তাহলে কিন্তু এরকম অনেকটা পরিমাণে জল বেরোবে আর সেই জলেই শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই শাকটা খুব নরম হয়, রান্না হতেও খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। এবারে নেড়ে চেড়ে চিনিটাও ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, এর মধ্যে আরও একটা জিনিস দেবো, আর যেটা দিলেই কিন্তু এর স্বাদটা কয়েক গুণ বেড়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পোস্ত। এই পোস্ত দানাটা দিলেই এর স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। নেড়ে চেড়ে একটু ভালো করে এর সাথে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এর মধ্যে বাদাম ভেজে একটু গুঁড়ো করে নিয়ে তারপরে এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন, সেটাও খুব ভালো লাগে খেতে। এইভাবে খুব অল্প সময়ে শাক ভাজা করে গরম ভাতের সাথে পরিবেশন করুন, ভীষণ ভালো লাগে। দেখা হবে বন্ধুরা আবার নতুন কোনো রেসিপি নিয়ে।